গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে যে প্রপার্টিটা আমি উঠেছি সেটা একটা ফার্ম স্টে, নাম হচ্ছে হিম্মত গুরি ফার্মস্টেড। এটা বাগডোগরায় অবস্থিত। তো এটা সম্বন্ধে ডিটেলস দেওয়ার আগে আগে চলো তোমাদের আমি দেখিয়ে নিই যে রুমটায় আমি পুট আপ করেছি সেই রুমটা কেমন। চলো তোমাদের রুমের দর্শনটাকে করিয়ে দিই। শুরু করছি ব্যালকনি দিয়ে। এটি হচ্ছে কমন ব্যালকনি, আর এই হচ্ছে ব্যালকনি থেকে সামনের দৃশ্য। সামনের বাগানটা এখান থেকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে। অপূর্ব, তাই না? এই ব্যালকনিতে বসে বসে চায় চুমুক দিতে দিতে এই অপূর্ব দৃশ্য এনজয় করাটা সত্যি একটা দারুণ ব্যাপার। এবার চলো আমি যে রুমটায় আছি সেটা একটু দেখাই। এই হচ্ছে আমার রুম। একটা ডাবল বেড রয়েছে, একটা ইজি চেয়ারের মতন জায়গা, মিরর, একটা জুতো রাখবার জায়গা, উপরে জামা কাপড় বা ব্যাগ রাখবার জায়গা, সুন্দর পেন্টিং। আর হ্যাঁ, এটা হচ্ছে এসি রুম। এখানে আরেকটাও রুম রয়েছে, এটা নন এসি। আর এটা হচ্ছে ওয়াশরুম, সুন্দর ওয়াশরুম উইথ গিজার। এটা হচ্ছে কমন ড্রয়িং রুম। এখানে একটা ডাইনিং টেবিল মতন আছে, ফ্রিজও আছে ওয়ার্কিং কন্ডিশনে। এটা একটা ড্রয়িং রুম, সুন্দর আড্ডা মারবার জায়গা। ঘরের প্রত্যেকটা কোণে কিন্তু একটা অদ্ভুত আভিজাত্যর লক্ষণ আছে এবং এটাকে না মেনশন করে আমি থাকতে পারলাম না। It does have class. আর এই রুম থেকে আবার বেরিয়ে আমরা সেই কমন বারান্দায় চলে গেলাম।
তো এইটি হচ্ছে বেসিক আইডিয়া। সামনে দেখছো বৃষ্টি পড়ছে, কি সুন্দর। এরকম আবহাওয়া থাকতে কে না চায়, অসম্ভব সুন্দর, স্প্লেন্ডেড। আচ্ছা, এবার এই প্রপার্টি সম্বন্ধে কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্ট, এই প্রপার্টিটা নাইনটিন সেভেন্টি থ্রিতে তৈরি হয়েছিল। এই প্রপার্টিতে বেসিক্যালি দুটো গার্ডেন এরিয়া রয়েছে, যেখানে গেস্টদের পুট আপ করা হয়। গাছগাছালিতে তো ভর্তি, তোমরা বুঝতে পারছো, যেমন নারকেল গাছ, সুপুরি গাছ, পাইন গাছ, আম গাছ, এই ধরনের গাছ রয়েছে। এবং এখানে পেটসও রয়েছে সাতখানা, তারা সত্যি ভীষণ কিউট। আর গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, লনে তোমরা অ্যাক্সেস তোমাদের থাকবে, তোমরা ঘুরে এনজয় করতে পারো। একটা ছোট্ট অর্গানিক গার্ডেনও এরা ডেভেলপ করেছে এবং পেছন দিকে টি গার্ডেন আছে, যেখান থেকে সানসেট অপূর্ব দেখা যায়। আর আজকে অবশ্য আমার লাকটা খারাপ, কারণ পেছনে দেখতে পাচ্ছ যে বৃষ্টি পড়ছে, কিন্তু সেটাও একটা আলাদা ধরনের চার্ম। তো এই চার্মটা এনজয় করতেই আজকে আমি এখানে এসেছি। সেকেন্ড হচ্ছে যে এখানে কি করে পৌঁছাবে, বাগডোগরা এয়ারপোর্ট থেকে এটা কিন্তু খুবই কাছে। সো যারা মনে করছো যে নর্থ বেঙ্গল ঘুরতে আসবে বাই এয়ার ফ্রম কলকাতা, তাহলে বাগডোগরা এয়ারপোর্ট থেকে নেবে, খুব কুইক এখানে চলে আসতে পারবে। ওখান থেকে তোমরা একটা টোটো নিয়ে এখানে চলে আসতে পারো। আর যারা এনজেপি থেকে আসতে চাইছো, তারা এনজেপি স্টেশনে নেবে অটো রিজার্ভ করে এখানে চলে আসতে পারো। আচ্ছা, থার্ড পয়েন্ট হচ্ছে যারা বাই রোড আসছো কলকাতা থেকে, তারা খুব ইজিলি এখানে চলে আসতে পারো। হিম্মত গুরি ফার্মস্টেড টাইপ করবে জিপিএসে এবং গুগল ম্যাপ ফলো করে কলকাতা থেকে অনায়াসে বাই রোড তোমরা চলে আসতে পারো। আমি যে রুমটায় রয়েছি বা যে এরিয়াটায় রয়েছি, সেখানে কিন্তু একটা অ্যাটাচ কিচেনও রয়েছে। It is under process, এখনও কমপ্লিট হয়নি। সুতরাং একটা বড় টিম যদি তোমরা আসো, ফর এক্সাম্পল দুটো ফ্যামিলি এলে, তারা কিন্তু এখানে নিজের মতন রান্নাবান্না করেও খেতে পারো। আর নাহলে আমার মতন যদি একা আসো বা দুজন কেউ যদি আসো, তাহলে যে কোনো একটা রুম তোমরা নিয়ে নেবে। আমি যেমন এসি রুমটা নিয়েছি, কেউ যদি মনে করে নন এসি রুম নেবে তাহলে নন এসি রুম নেবে। এবার খাওয়া দাওয়ার ব্যাপারটা, তো খাওয়া দাওয়ার ব্যাপারটা এখানে যিনি ওনার তাকে আগে থেকে জানিয়ে দিতে হবে যে তোমরা এখানে খাওয়া দাওয়া করবে। তাহলে ফুডিং আর লজিং নিয়ে উনি পার পার্সন ট্যারিফ ঠিক করে তোমাদের জানিয়ে দেবেন।
অ্যাজ ইউজুয়াল ওনারের ফোন নাম্বার আমি এখানে দিয়ে দেবো, তোমরা ডিরেক্টলি ওনাদের সাথে কথা বলে কি কি তোমাদের প্রেফারেন্স সেটা ওনাদের জানিয়ে দিলে উনি অ্যাকর্ডিংলি কী কী চার্জেস তোমাদের জানিয়ে দেবে। তো এই হচ্ছে মোটামুটি একটা ব্রিফ ডেসক্রিপশন। তো দেখা যাক, এরপর আমি একটু ফার্মের দিকটায় যাব, বাগানগুলো ঘুরে দেখব, তো সেটারও একটা শর্ট ডেসক্রিপশন তোমাদের দেব। চলো তাহলে আমরা আস্তে আস্তে লন বা ফার্মের দিকে এগিয়ে যাই। এই হচ্ছে রুমের এন্ট্রি গেট, আর এই হচ্ছে সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে আমি এখন নেমে যাচ্ছি এদের বাগান এবং ফার্মটা দর্শন করবার জন্য। দেখো কি সুন্দর ফুল হয়েছে জবা গাছে, কত সুন্দর গাছ রয়েছে, কলা গাছ, কুমড়ো, একটা সুন্দর এনভায়রনমেন্ট, বৃষ্টি পড়ছে। এই বাগানের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে ছোট্ট মতন একটা বাগান রয়েছে ওনাদের, সুন্দর বাগান। এইরকম ধরনের বাগান দেখলে বারবারই কেন যেন মনে হয় যে নিজের যদি একটা এরম বাগান বাড়ি থাকতো তাহলে মন্দ হতো না। আচ্ছা, এই জায়গাটা আমরা একটু এক্সপ্লোর করি। সুন্দর একটা বাগান ডেভেলপ করেছেন ওনারা। এখানে একটা সুন্দর অর্কেরিয়া কুকি ক্রিসমাস ট্রি রয়েছে। দেখো সুপুরি গাছে ভর্তি, একটা বগনভলিয়া গাছ, অসম্ভব সুন্দর। এইসব জায়গায় এলে সত্যি মানুষের আয়ু কিন্তু বেড়ে যায়। এই হচ্ছে আমার রুম যেখানে আমি থাকছি। এখানেও একটা ছোট্ট কিচেন গার্ডেন মতন আছে।
এইখানে পেটসগুলো বাঁধা থাকে, কুকুরগুলো বোধহয় খেতে গেছে এই যে, বা এখানে খাবার জল দেওয়া আছে, কুকুরগুলো সম্ভবত খেতে গেছে বা ওয়াকে গেছে। এটা একটা আম গাছ, কি সুন্দর। এই হচ্ছে সুন্দর এন্ট্রেন্স, এই পথ দিয়ে আমি ঢুকেছি। আর ওইদিকে একটা পথ আছে, সেই দিকটা আমি দেখিয়েছি, এই দিক থেকে ঢুকবার পথ। এটা হচ্ছে ওনারদের এরিয়া, অসম্ভব সুন্দর জায়গা। বন্ধুরা, যেমন আমি বলেছিলাম যে হিম্মতগড়ি হোমস্টের পেছনে চা বাগান রয়েছে এবং সেটা দেখা যায়, এই রাস্তা দিয়ে আসতে হবে। আর এই হচ্ছে সেই চা বাগান। আর চা বাগানের আসার মেন উদ্দেশ্যটা হচ্ছে এই ফ্যান্টাস্টিক সানসেটটা দেখবার জন্য। Just awesome, just beautiful, splendid, মানে কোনো ভাষাতেই এটাকে ব্যক্ত করা যাবে না, অসম্ভব সুন্দর।
বন্ধুরা, যেমনটি বলছিলাম, এই চা বাগানের মধ্যে ইভিনিং ওয়াক, মর্নিং ওয়াক করা যায়। তো আজকে আমি ইভিনিং ওয়াকই করতে এসেছি। থ্যাঙ্কফুলি ওয়েদারটা ভালো হয়েছে, বৃষ্টি হচ্ছে না। আর এই হচ্ছে সূর্য। সানসেট পর্যন্ত অপেক্ষা করব। এখানকার ভিউটা অসম, জাস্ট অসম। তাহলে এই ছিল হিম্মত গুরি হোমস্টের একটা শর্ট ডেসক্রিপশন। আশা করি তোমাদের ভালো লেগেছে। তাহলে আর দেরি কেন, একা দোকা ফ্যামিলি নিয়ে তোমরা এখানে চলে এসো। তোমাদের বিজি ওয়ার্ক স্কেডিউল থেকে কয়েকদিনের ছুটি নিয়ে। আমি কথা দিচ্ছি যে তোমরা হতাশ হবে না, কারণ এই সুন্দর এনভায়রনমেন্টে এলে তোমাদের মাইন্ড রিফ্রেশড হয়ে যাবে এবং কমপ্লিটলি এনার্জাইজড হয়ে তোমরা কাজের দুনিয়ায় ফিরে যাবে। আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটা অবশ্যই প্রেস করো, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আর যাবার আগে আবার আমি বলবো, তোমরা জীবনের মটোকে করে তোলো live to travel, travel to live. সকলে ভালো থেকো। Bye for now.